আপনি কি কল্পনা করতে পারেন, সমুদ্রের মাঝখানে একা বসবাস করছেন আপনি? চারপাশে শুধু পানি, ঝড় আর অন্ধকার। মোবাইল নেই, ইন্টারনেট নেই, কারো সাথে কথা বলার সুযোগও নেই। তবু এই কাজের জন্য বেতন দেওয়া হয় পনেরো কোটি টাকা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই চাকরিটি কেউ করতে চায় না। আজ আমরা জানব এমনই এক রহস্যময় চাকরির গল্প, একজন মানুষের যার কর্মস্থল ছিল পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর একটি, সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা একাকী বাতিঘর। উনিশশো সালের দিকে ইউরোপের উপকূলে এমন অনেক বাতিঘর ছিল, যেগুলো নির্মাণ করা হয়েছিল জাহাজগুলোকে বিপদ থেকে বাঁচানোর জন্য। কারণ সেই সময় প্রযুক্তি এতটা উন্নত ছিল না, রাডার, জিপিএস কিছুই ছিল না। রাতের অন্ধকারে বিশাল ঢেউয়ের মাঝে বাতিঘরের আলোই ছিল জাহাজ চালকদের একমাত্র দিশারি। কিন্তু সমস্যা হল, এই বাতিঘরগুলো বেশিরভাগই স্থাপন করা হয়েছিল সমুদ্রের মাঝখানে পাথরের চূড়ায়, যেখানে যাওয়া মানেই নিজের জীবনের ঝুঁকি নেওয়া। প্রতিদিন তীব্র বাতাস, পঞ্চাশ ষাট ফুট উঁচু ঢেল, বজ্রপাত, বরফ সব কিছুর মধ্যেও বাতিঘরের আলো জ্বালিয়ে রাখতে হতো কর্মচারীদের। আর এই কাজের জন্যই দেওয়া হতো অবিশ্বাস্য রকমের পারিশ্রমিক, আজকের মূল্যে প্রায় পনেরো কোটি টাকা পর্যন্ত। এই বাতিঘরে সাধারণত দুই থেকে তিনজন কর্মী থাকতেন। তারা দু মাস করে ডিউটি করতেন, তারপর পালাবদল হতো। কিন্তু কখনো কখনো ঝড়ের কারণে রিলিফ টিম আসতে দেরি হয়ে যেত, ফলে কেউ কেউ সেখানে পাঁচ মাস, এমনকি এক বছর পর্যন্ত একা থাকতে বাধ্য হতেন। ভাবুন তো, চারপাশে শুধু গর্জনরত সমুদ্র, রাতের বেলা বাতাসের শব্দ, আর আপনি একা। অনেকে মানসিকভাবে ভেঙে পড়তেন, কারো কারো নাকি মাথা খারাপ হয়ে যেত। ইতিহাসে এমনও ঘটনা আছে, একজন বাতিঘর প্রহরী সেখানে মারা গিয়েছিলেন, কিন্তু ঝড়ের কারণে তার দেহ সরানো সম্ভব হয়নি প্রায় তিন সপ্তাহ ধরে। অন্য কর্মীকে বাধ্য হয়ে মৃতদেহের পাশে থাকতে হয়েছিল এতদিন। এই ঘটনার পর থেকেই অনেক দেশ এই চাকরির পদ্ধতি বদলে দেয়। ব্রিটেনের কর্নওয়ালের উপকূলে আছে একটা বিখ্যাত বাতিঘর, the Eddystone light house. এটি তৈরি করা হয়েছিল এমন এক পাথরের উপর যেখানে ঢেউয়ের উচ্চতা ত্রিশ মিটার পর্যন্ত ওঠে। উনিশশো পঞ্চাশ সালের আগে এই বাতিঘরে প্রহরীরা থাকতেন। তারা হাতের তৈরি যন্ত্রে আলো জ্বালাতেন, রেকর্ড রাখতেন আর প্রতিদিন প্রার্থনা করতেন যেন আরেকটি সকাল দেখতে পান। এই চাকরির আবেদনকারীকে শুধু শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও হতে হতো লোহার মতো শক্ত। কারণ ভয়, একাকিত্ব আর সমুদ্রের গর্জন, এগুলোই ছিল তার দৈনন্দিন সঙ্গী। সময় গড়িয়েছে, প্রযুক্তি উন্নত হয়েছে। আজকের দিনে এসব বাতিঘর পরিচালিত হয় অটোমেটিক সিস্টেমে, কেউ আর সেখানে থাকে না। কিন্তু ইতিহাসে এই চাকরিগুলো রয়ে গেছে এক অন্যরকম প্রতীক হিসেবে, মানুষের অসীম সাহস আর দায়িত্ববোধের গল্প হিসেবে। যখন আমরা আরাম করে ঘরে বসে আছি, তখন কেউ একসময় সমুদ্রের মাঝে দাঁড়িয়েছিল, কেবল অন্যদের জীবন বাঁচানোর জন্য। তারা হয়তো বিখ্যাত হয়নি, কিন্তু তাদের ত্যাগই আজ আমাদের পথ দেখায়।
তাহলে বলুন, আপনার সাহস আছে? পনেরো কোটি টাকা বেতনে এমন চাকরি নিতে পারবেন আপনি? সমুদ্রের মাঝে, ঝড়ের সামনে একা দাঁড়িয়ে, একটা আলোর জন্য, শত প্রাণের নিরাপত্তার জন্য। এই পৃথিবীতে অনেক পেশা আছে, কিন্তু কিছু পেশা শুধু চাকরি নয়, সেগুলো হলো মানবিকতার এক মহাগাথা। এমনই রহস্যময় ও অবিশ্বাস্য গল্প জানতে সাবস্ক্রাইব করুন অনন্য বিশ্ব। পরের ভিডিওতে আবার দেখা হবে।